আমি ব্রিগেড থেকে বলে যাচ্ছি যদি পয়লা মেয়ের মধ্যে না দেয় এগারো লক্ষ লোকের বাড়ি আমরা তৈরি করে দেব আমাদের সরকার থেকে গরিব মানুষের জন্য বাংলা আত্মনির্ভর হবে তখনই যখন আপনি বাংলাকে জেতাবেন আঠেরোটা সিটে তো বিজেপি জিতেছিল সেই আঠেরোটা সিট ধরে দেখান তো কি করেছে কি করেছে যে মেট্রোটা এসে উদ্বোধন করছে ওটা আমার করে দেওয়া টাকাও আমি দিয়ে গেছি আর উনি ফিতে কাটছেন লজ্জা করে না আঠেরোটা এমপি জিতিয়েছিলেন বাংলার মানুষ তারপর থেকে অত্যাচার শুরু করেছে দু হাজার একুশে দেখেছেন অত্যাচার সব বন্ধ করে দিয়েছে বাংলার আমাদের টাকা নিয়ে যাচ্ছে আর আমাদের টাকায় আমাদের টাকা আমাদের ফেরত দিচ্ছে না এই অবস্থা রাস্তা উন্নয়ন বন্ধ আমরা নিজেরা বাইশ হাজার পথশ্রী করে দিয়েছি তার আগে এক লাখের ওপর রাস্তা আমরা করেছি আগামী দিন করবো গঙ্গাসাগর সেতু আমরাই করবো ঘাটাল মাস্টার প্ল্যান আমরাই করব কপালেশ্বরী কেলেঘাই থেকে শুরু করে যত প্রজেক্ট আছে আমরা করবো আমি উত্তরবঙ্গের মানুষকে বলি দার্জিলিং হোক রাজবংশী হোক নেপালি হোক গোর্খা হোক ভূমিজ হোক বাউরি হোক বাগদি হোক লোধা হোক সবর হোক তপশিলি হোক আদিবাসী হোক জয়জর হোক ব্রাহ্মণ হোক ক্রাইস্ত হোক শিখ হোক খ্রিস্টান হোক জৈন হোক বৌদ্ধ হোক আমরা সবার সাথে আছি হাম পাহাড় কা সাত মে হ্যায় হাম রাজবংশী কাঁদ মেবি হতুয়া ভাই বোনেরা বলো হরি হরি বল আর বলেছিল ইলেকশনের পর আধার কার্ড কেটে নিয়েছিল আপনাদের তারপরে আমি গর্জে উঠলাম আমার গর্জন শুনে থমকে গেল